স্বাগত সবাইকে। ধরে নিচ্ছি লসাগু সবাই জানে, নিশ্চিতভাবে সবাই পারে। আজকের আলোচনাটা ঠিক তারপর থেকে শুরু করব। কি সেটা? লসাগুর বাস্তব প্রয়োগটা। ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে দিই। ধরো চার আর ছয়, এই দুটো সংখ্যার লসাগু যদি বাচ্চাদের বের করতে বলা হয়, আমরা রোবটের মতো শিখিয়ে দিয়েছি কিভাবে লসাগু, বিভিন্ন পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমে লসাগু কি করে বের করতে হয় সেটা আমরা শিখিয়ে দিয়েছি। তারা চট করে এই দুটো লসাগু বের করে ফেলবে বারো। আজকের আলোচনা ঠিক এই জায়গা থেকে শুরু করবো। হ্যাঁ, বারো হলো, প্রবলেম নেই কোনো, কিন্তু বাস্তবে প্রয়োগ কি? অভিজ্ঞতায় দেখেছি লসাগুর যখন প্রশ্নের অঙ্ক আসে আর তার সাথে যদি গসাগুর অঙ্ক যদি মিশে যায়, তাহলে বাচ্চারা কিন্তু একটা ঝামেলায় পড়ে যায়, কখন লসাগু হবে কখন গসাগু হবে। আমরা যারা টিচার তারা একটা জিনিস অবশ্য টোটকা টাইপের কথা বলে দিই, কমপক্ষে বেশি পক্ষে বৃহত্তম ক্ষুদ্রতম, আমরা তার মধ্যে যাব না। কনসেপশন, কনসেপশন প্রথমেই বেসিক কনসেপশনটা দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। ধরে নাও এই চার এবং ছয় এই দুটো দিয়ে একটা সমস্যা তৈরি করা যায়, সেটা কি একটু দেখে নি। ধরো এই যে লাল কালি দিয়ে গ্রামের একটা রাস্তা বা শহরের একটা রাস্তা, একটা প্রকল্পনা হয়েছে যে ঠিক চার ফুট অন্তর অন্তর চার ফুট অন্তর অন্তর লাইট পোস্ট লাগানো হবে। কি লাগানো হবে? Light post. আর ছ ফুট অন্তর অন্তর একটা করে গাছ লাগানো হবে। তাহলে এবার প্রশ্ন আসছে, লাইট পোস্ট আর গাছ কোথায় এই অপোজিট অপোজিটে বসবে? সব জায়গায় তো বসবে না। ছাত্রছাত্রীদের যদি হাতে কলমে দেখানো যায়, প্রথমে এইখানে একটা লাইট পোস্ট লাগানো হলো, তারপর ঠিক চার ফিট দূরে এইটা চার, চার ফিট দূরে আর একটা লাইট পোস্ট, ঠিক তার চার ফিট দূরে আর একটা লাইট পোস্ট। একইভাবে গাছও লাগাই। প্রথমে এইখানে একটা গাছ লাগানো হলো, গাছ লাগানোর ফলে ঠিক ছ ফিট দূরে আর একটা গাছ লাগানো হলো, আবার আর একটা ছ ফিট দূরে আর একটা গাছ লাগানো হলো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এইখান থেকে এই অবধি কতটা দূরত্ব? ছয় ছয় বারো, তার মানে টোটালটা হয়ে গেল কতটা? বারো ফিট হয়ে গেল। ঠিক তেমনি এখানে আর একটা ঠিক চার ফুট দূরে যদি লাইট পোস্ট বসাই, তাহলে এইখানে আর একটা চার ফিট দূরে, খেয়াল করে দেখো এই দূরত্বটা কত বেরোলো, এটাও কিন্তু বারো ফিট। আমরা একে কিন্তু বোঝাতে পারলাম। দেখো প্রথমটা যদি আমি বাদ দিই, প্রথম দ্বিতীয়র মাথায় গাছ যেখানে বসবে ঠিক তেমনি প্রথম দ্বিতীয় তৃতীয়র মাথায় সেখানেই ঠিক সোজাসুজি লাইট পোস্ট বসবে।
এবার প্রশ্নটা আসছে, এইখান থেকে লসাগুর রিলেশনটা কি করে ছাত্রছাত্রীদের বোঝানো হবে? দেখো, চারের গুণিতকগুলো কত? লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ, মানে সবচেয়ে ছোট, সাধারণ মিল আছে বা সবার মধ্যে আছে। গুণিতক, গুণিতক মানে কি? যা আমি গুণ করে করে পাচ্ছি। তাহলে চারের গুণিতকগুলো কি কি? চার নিজে, আট, বারো, ষোলো, কুড়ি, চব্বিশ। ঠিক তেমনি ছয়ের গুণিতকগুলো কত? ছয় নিজে, বারো, আঠেরো, চব্বিশ। তাহলে খেয়াল করে দেখো, এই যে গুণিতকগুলো এসছে তার মধ্যে এই যে বারোটা হচ্ছে দুজনের মধ্যেই আছে, ঠিক তেমনি চব্বিশটাও কিন্তু আছে। এরপরে আরো চলতে থাকবে, ছত্রিশও আসবে। আমার লসাগু মানে হচ্ছে কত? সবচেয়ে ছোট কি সাধারণ গুণিতক দুজনের মধ্যেই আছে। দুজনের মধ্যে আছে কি সেটা? সেটা হচ্ছে বারো। তাহলে বিষয়টা যদি এইভাবে বলা হয়, প্রশ্নটা যদি ছাত্রছাত্রীদের করে দেওয়া হয় যে একটি রাস্তার এক পাশে চার ফুট অন্তর অন্তর লাইট পোস্ট এবং ছ ফুট অন্তর অন্তর গাছ লাগানো হচ্ছে, তাহলে কমপক্ষে কত দূরত্বে একটি গাছ এবং লাইট পোস্ট পরস্পর মুখোমুখি থাকবে? এইখান থেকে কিন্তু দিব্যি তারা বুঝে গেল, এই যে ছবি এঁকে যেটা বললাম সেটাই আসলে কিন্তু লসাগুর প্রয়োগ, লসাগুর বাস্তবতা। এবার প্রশ্ন আসতে পারে অন্যরকম উদাহরণের ক্ষেত্রে কি করে বোঝাবো? চলো তাহলে অন্যরকমও একটা উদাহরণ নিয়ে বোঝানো যাক কিভাবে লসাগুর বাস্তবতা বা কিভাবে লসাগুর বাস্তব প্রয়োগ অঙ্কে করা যায়। চলো সঙ্গে থাকো। দেখো, প্রশ্নটা লিখলাম না, এঁকেছি, প্রশ্নটা বলে দিচ্ছি, নিজেরাই বুঝে যাবে। তিনটে ঘন্টা আছে, প্রথম ঘন্টা ষোলো সেকেন্ড অন্তর অন্তর বাজে, দ্বিতীয় ঘন্টা আঠেরো সেকেন্ড অন্তর অন্তর বাজে, তৃতীয় ঘন্টা কুড়ি সেকেন্ড অন্তর অন্তর বাজে। প্রথমে একবার ঢং করে সবাই একসাথে বেজে গেল, বাজার পরে আবার কতক্ষণ বাদে আবার একসঙ্গে বাজবে, কারণ আমরা টাইম দেখে কিন্তু বুঝতে পারছি চট করে কিন্তু একসঙ্গে তিনটে ঘন্টাই বাজবে হবে না। কেন? প্রথম ঘন্টা কতক্ষণ বাদে বাদে? ষোলো, ধরো এইখান থেকে ষোলো সেকেন্ড বাদে একবার বাজলো, তাহলে ষোলো সেকেন্ড, তারপরে আবার কত বাজবে? বত্রিশ সেকেন্ড, তারপরে কত? আটচল্লিশ সেকেন্ড, তারপরে কত? চৌষট্টি সেকেন্ড, তারপরে কত? এইভাবে চলবে, তাই তো? ঠিক তেমনি এই ঘন্টাটা প্রথমে বাজবে আঠারো সেকেন্ড বাদে, তারপরে ছত্রিশ, তারপরে চুয়ান্ন, তারপরে বাহাত্তর, এইভাবে। এটাও ঠিক তেমনি প্রথমে কুড়ি সেকেন্ড বাদে একবার বাজবে, তারপরে চল্লিশ, তারপরে ষাট, তারপরে আশি। একটা জিনিস আমরা বুঝতে পারছি, আগের ক্ষেত্রে চার ছয়ের ক্ষেত্রে চট করে দেখে আমরা লসাগুটা বারো যে বেরোচ্ছে সেটা চট করে বের করতে পারছিলাম। এই জায়গাটায় প্রথম উদাহরণটা যদি বোঝা থাকে তাহলে এই জায়গাটায় ছাত্রছাত্রীরা বলবে এইটা আমার গুণিতকগুলো বের করতে হবে, এইটারও ঠিক তেমনি গুণিতক বের করতে হবে, ঠিক তেমনি এইখানেও গুণিতক বের করতে হবে। বের করলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু যেটা হবে সেই সময়টাতে গিয়েই আবার একসাথে ঢং করে বাজবে। তাহলে কি করতে হবে? এই ক্ষেত্রে বাচ্চাদের আমরা চট করে বলি ঘন্টার অঙ্ক থাকলে কিন্তু লসাগু করে দিবি। কেন লসাগু করতে হবে? এইভাবে যদি না বোঝে তাহলে তার ক্ষেত্রে গণিতের রসটাই তো তার ক্ষেত্রে হারিয়ে যাবে। তাহলে আমরা লসাগুটা করে ফেলি। তাহলে লসাগু হবে দুই দুয়ে চার, চার পাঁচে কুড়ি, চার কুড়ি আশি, আশি ইন্টু নয় সাতশো কুড়ি সেকেন্ড, সাতশো কুড়ি সেকেন্ড। তার মানে চারটিখানি ব্যাপার না। এইটা করতে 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 একটা সময় সাতশো কুড়ি পাবো, এইটা করতে করতে একটা সময় সাতশো কুড়ি পাবো, এইটা করতে করতেও এক সময় সাতশো কুড়ি পাবো। সেখানে গিয়ে সাতশো কুড়ি সেকেন্ড মানে ষাট দিয়ে ভাগ বারো মিনিট। যখন একসাথে এই জায়গাটায় বেজেছিল তারপর ঠিক বারো মিনিট বাদে আবার এই জায়গাতে দ্বিতীয়বার বা এই জায়গাতে যেটা ইচ্ছা আবার বারো মিনিট বাদে তারা একসাথে বাজবে। তাহলে এক্ষেত্রেও কিন্তু কনসেপশনটা ক্লিয়ার করে দেওয়া যায়। আর এক টাইপের একটা অঙ্ক নিই, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা বারো, ষোলো, আঠেরো দ্বারা বিভাজ্য? তার মানে চার অঙ্কের একটা, দুটো, তিনটে, চারটে, চারটে অঙ্ক থাকবে। এইরকম চার অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যা যেটা কোনটা, সেটা ধরো নাইন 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 নাইন, এইটা টপকে গেলেই পাঁচ অঙ্কের হয়ে যাবে। তার মানে নাইন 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 নাইনের ছোট কোনো একটা সংখ্যা হবে যারা যেটা বারো দিয়েও বিভাজ্য হবে, ষোলো দিয়েও বিভাজ্য হবে, আঠেরো দিয়েও বিভাজ্য হবে। তাহলে বারো দিয়ে, ষোলো দিয়ে, আঠেরো দিয়ে বিভাজ্য হবে এরকম সংখ্যা কি হতে পারে সেটা আমাদের দেখতে হবে। তার মানে একটা জিনিস বুঝতে পারছি যে বারো, ষোলো, আঠেরোর এর তো লসাগু করতেই হবে। এই লসাগুটাকে এমন কিছু করতে হবে যার সাহায্যে এইটার কাছাকাছি সংখ্যাটাকে আমরা খুঁজে পাই। তাহলে একটা জিনিস পরিষ্কার, বারো, ষোলো, আঠেরো লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা বাচ্চারা বের করতে পারে। এবার এই একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ যাওয়া মানেই এই একশো চুয়াল্লিশের মধ্যে বারো, একশো চুয়াল্লিশের মধ্যে ষোলো, একশো চুয়াল্লিশের মধ্যে আঠেরো লুকিয়ে আছে। তার মানে এই একশো চুয়াল্লিশের যেগুলো গুণিতক হবে যেটা এই চার অঙ্কের কাছাকাছি পৌঁছে যাবে সেই সংখ্যাটাই তাহলে বারো, ষোলো, আঠেরো দ্বারা বিভাজ্য অবশ্যই হতে হবে। তাহলে সেটা বের করতে গেলে আমরা কি করব? এই একশো চুয়াল্লিশ দিয়ে এটাকে আমি ভাগ করব। তাহলে ভাগ করি একশো চুয়াল্লিশ দিয়ে। দেখো ভাগটা আমি করে ফেলেছি, ভাগফল এসছে সিক্সটি নাইন, ভাগশেষ এসছে তেষট্টি। একশো চুয়াল্লিশ দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে যদি ভাগ করি তেষট্টি অবশিষ্ট থাকছে। তার মানে এই সংখ্যাটা থেকে আমি যদি তেষট্টি যদি বাদ দিয়ে দিই তাহলে একশো চুয়াল্লিশ দিয়ে আমার নিশ্চয়ই ভাগ করা যাবে। একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করা যাওয়া মানেই বারো, ষোলো, আঠেরো দিয়েই বিভাজ্য। তাহলে এই নাইন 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 এইটা থেকে তেষট্টি মাইনাস করে দিলেই আমার কিন্তু উত্তরটা চলে আসবে। তাহলে এইটাই হচ্ছে উত্তর। আমরা না বুঝে করি, আমরা টেকনিক্যালি করি, রোবটের মতো করাই, করাবেন না, করাবেন না, বাচ্চাদের ক্ষতি করবেন না। এইভাবে কনসেপশনের মধ্যে ঢোকাবেন, ঢোকালে তারা অঙ্কের মধ্যে একটা রস খুঁজে পাবে, অঙ্ককে ভালোবাসবে। যদি আজকের এই আলোচনাতে যদি আমাকে ভালোবাসতে ইচ্ছে করে, আমার আলোচনা যদি ভালো লাগে, তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।